যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আরও ছত্রিশটি দেশকে ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় আনার পরিকল্পনা করছে। এই নিষেধাজ্ঞা আংশিক বা পূর্ণরূপে কার্যকর হতে পারে যদি সংশ্লিষ্ট দেশগুলো আগামী ষাট দিনের মধ্যে নির্ধারিত মার্কিন নিরাপত্তা মানদণ্ড পূরণে ব্যর্থ হয়। একটি গোপন মার্কিন পররাষ্ট্র দপ্তরের স্মারক অনুসারে এই তথ্য জানায় রয়টার্স। এই মাসের শুরুতে ট্রাম্প একটি রাষ্ট্রপতি ঘোষণায় স্বাক্ষর করেন, যার ফলে বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়। তিনি জানান, এই পদক্ষেপ দেশকে বিদেশি সন্ত্রাসী এবং অন্যান্য জাতীয় নিরাপত্তা হুমকি থেকে সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয়। নতুনভাবে নিষেধাজ্ঞার ঝুঁকিতে থাকা ছত্রিশটি দেশের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আফ্রিকার দেশ Angola, Benin, Burkina Faso, Cameroon, Cape Verde, Ivory Coast, Democratic Republic of Congo, Djibouti, Ethiopia, মিশর, Gabon, Gambia, Ghana, Liberia, Malawi, Mauritania, Niger, Nigeria, Sao Tome ও প্রিন্সিপে, সেনেগাল, দক্ষিণ সুদান, তানজানিয়া, উগান্ডা, জাম্বিয়া এবং জিম্বাবুয়ে। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে দেশগুলো ভ্রমণ নিষেধাজ্ঞার ঝুঁকিতে রয়েছে সেগুলো হচ্ছে Bhutan, Cambodia, Kyrgyzstan, Syria, Tonga, Tuvalu ও ভানুয়াতু। এই তালিকায় থাকা ক্যারিবিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে অ্যান্টিগা ও Barbuda, Dominica, Saint Kitts and Nevis এবং সেন্ট লুসিয়া। এই উদ্যোগটি বাস্তবায়িত হলে চলতি মাসে কার্যকর হওয়া নিষেধাজ্ঞার তুলনায় এটি হবে বেশ বিস্তৃত ও কড়া। এরই মধ্যে বারোটি দেশে পুরোপুরি ভ্রমণ নিষেধাজ্ঞা করা হয়েছে। সেগুলো হলো Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন। আংশিক নিষেধাজ্ঞার মুখে রয়েছে আরও সাতটি দেশ: Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনিজুয়েলা।